নমস্কার বন্ধুরা, bengal scheme ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। প্রতিবারের মতো এবারেও চলে এসেছি গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা ভিডিও আপনাদের সকলের সঙ্গে শেয়ার করবো বলে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই দেখেছেন কোন কৃষক এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন এবং কোন কৃষক এই টাকা পাবেন না। আপনার স্ট্যাটাসটা কীভাবে চেক করবেন সেটি আমি এই ভিডিওটাতে দেখাচ্ছি, তাই ভিডিওটাকে স্কিপ না করে পুরোপুরি দেখে যান। তো দেখার আগে আপনাদের সকলের সামনে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে প্রথম তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এর ফলে যখনই নিত্য নতুন ভিডিও আপডেট দেবো তখনই সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাবে। মাননীয় মুখ্যমন্ত্রী কৃষকদের আর্থিকভাবে স্বাবলম্বী করার উদ্দেশ্যে এই কৃষক বন্ধু প্রকল্পটি চালু করেছেন। এর ফলে কৃষকদের আর্থিকভাবে অনেকটাই স্বাচ্ছন্দ্য হয়। যে সমস্ত কৃষকের এক একরের কম জমি, সেই সমস্ত কৃষকের বছরে দু হাজার দু হাজার করে চার হাজার টাকা কৃষক পেয়ে থাকেন। যে সমস্ত কৃষক এক একরের বেশি জমি কিংবা এক একর জমি যদি কৃষকের থাকে, তাহলে সেই কৃষক পাঁচ হাজার পাঁচ হাজার টাকা করে বছরে দশ হাজার টাকা পেয়ে থাকে। এর জন্য আমাদেরকে প্রথমে আমাদের মোবাইল ফোনের ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিতে হবে। তারপর সার্চ অপশানে গিয়ে সার্চ করতে হবে কৃষক বন্ধু। সার্চ করার পরে আমাদের সামনে এরকম একটা নতুন ইন্টারফেস খুলে যাবে। প্রথম যে অপশানটা কৃষক বন্ধু, ওই জায়গায় আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম একটা নতুন পেজ আমাদের সামনে ওপেন হবে। এখানে পরপর যে লিস্টগুলো দেখছেন, কৃষক বন্ধু সম্পর্কিত, নথিভুক্ত কৃষকের তথ্য, এরম করে পরপর একটা ছক আমাদের সামনে চলে আসছে। আমরা একটু ওপরে তুলব, এই যে নথিভুক্ত কৃষকের তথ্য, এই জায়গায় আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখছেন এখানে আপনাদেরকে সিলেক্ট অপশান, মানে আপনাদেরকে যে কোনো একটা ডকুমেন্টস এখানে আপলোড করতে বলা হয়েছে। এই কোণে এখানে তীর চিহ্ন জায়গায় ক্লিক করব, যেখানে দেখছেন ভোটার কার্ড কিংবা আধার কার্ড, ব্যাঙ্ক অ্যাকাউন্ট, কেবি আইডি বা মোবাইল নম্বর বা একনলেজমেন্ট নম্বর, যেখানে একটা আমাদেরকে সিলেক্ট করতে হবে। এখানে আমি ভোটার কার্ডটা সিলেক্ট করলাম। ভোটার কার্ড সিলেক্ট করার পরে এই যে ভোটার কার্ডের যে নম্বর, সেই ঘরটাতে আমাদেরকে বসাতে হবে। ভোটার কার্ডের নম্বরটা বসানো হয়ে গেল। তারপর সার্চ অপশানে সার্চ করলাম। সার্চ করার পরে এই যেটা দেখছেন I am not a robot, এই ঘরটা আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আমার পুরো ডিটেলসটা এখানে খুলে গেল। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা আমার পুরো ডিটেলসটা এখানে চলে এসেছে।
এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এখানে এ কে ডি আইডি, একটা আমার যে আইডি আছে সেই আইডিটা দেখাচ্ছে। এখানে কে বি আইডি মানে কৃষক বন্ধু আইডি সেটা শো হচ্ছে। ভোটার কার্ড যে নম্বর সে ভোটার কার্ডের নম্বরটা এখানে শো হচ্ছে। আধার নম্বর এখানে শো হচ্ছে, মানে ফার্মারের যে বাবা তার নামটা এখানে শো হচ্ছে, কোন জেলা কোন ব্লকে বাড়ি সমস্ত কিছু এখানে শো হচ্ছে, কোন পঞ্চায়েত কোন গ্রাম সমস্ত কিছু এখানে শো হচ্ছে, কতটা একর পরিমাণের জমি সেটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখাচ্ছে স্ট্যাটাস অ্যাপ্রুভ, অর্থাৎ স্ট্যাটাসে কোনো গলতি নেই, ট্রানজ্যাকশান সাকসেসফুলি, অর্থাৎ এই কৃষক যথারীতি এই টাকা পাবে। যাদের দেখবেন স্ট্যাটাসে স্ট্যাটাস অ্যাপ্রুভ not approve আছে সেই কৃষক বন্ধু এই টাকা পাবেন না। আজকে ভিডিও এই পর্যন্তই। পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।